ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলা কুড়ি চৈত্র চোদ্দোশো একত্রিশ, বৃহস্পতিবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা একত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে। তিথি ষষ্ঠী তিথি বৃহস্পতিবার রাত্রি তিনটা ষোলো মিনিট পর্যন্ত, তারপর সপ্তমী তিথি শুরু হবে। নক্ষত্র রোহিণী নক্ষত্র দুপুর বারোটা আঠারো মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ দক্ষিণ দিক। যোগ আয়ুষ্মান যোগ সকাল সাতটা একান্ন মিনিট পর্যন্ত, তারপর সৌভাগ্য যোগ শুরু হবে। চন্দ্র আজ বৃষ রাশিতে রাত্রি এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত থাকবে, তারপর চন্দ্র মিথুন রাশিতে গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল ছয়টা নয় মিনিট থেকে সকাল সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা চব্বিশ মিনিট থেকে দুপুর একটা আটান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর একটা আটান্ন মিনিট থেকে বিকাল তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা তেরো মিনিট থেকে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা উনত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা উনিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা আঠাশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা বাহান্ন মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ছত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা আট মিনিট পর্যন্ত।